অসুস্থ থাকায় ঈদের সময় আমার বাসায় তেমন কোনো রান্নাবান্নাই হয় নাই। আলহামদুলিল্লাহ এখন যেহেতু অনেকটাই সুস্থ, তাই ভাবলাম পরিবারের সবার জন্য একটু রান্নাবান্না করি। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। অনেকে জানতে চেয়েছেন কেমন আছি। আলহামদুলিল্লাহ এখন আগের থেকে অনেকটা ভালো আছি। আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব দ্রুত পুরোপুরি সুস্থ হয়ে যাই। আমি প্রথমেই রোস্ট রান্না করব। আপনারা আমার রোস্ট রান্নার রেসিপিটা অনেক পছন্দ করেন সবাই। আমি খুব সিম্পলভাবে রান্নাবান্না করার চেষ্টা করি। খুব হিজিবিজি করে রান্নাবান্না নিজের করতেও ভালো লাগে না, আর যে দেখে তারও মাথাটা ঘুরতে থাকে, বুঝতে পারে না কি দিয়ে কি রান্না করব। তো আমি লবণ দিয়ে মাংসটা অল্প করে একটু ভেজে নিয়েছি, খুব বেশি ভাজার দরকার নাই, রোস্টের মাংসটা খুব বেশি না ভাজাই ভালো। এরপর একটু পেঁয়াজ দিয়ে একটু আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, অল্প পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো দিয়েছি। পরে যখন আমি চিনি অ্যাড করব ঝালের সুন্দর একটা ব্যালেন্স হয়ে যাবে। এরপর আমি রোস্ট মশলা দিয়ে দিয়েছি এবং দিয়েছি বাটার মিল্ক। মশলাটা খুব ভালো মতো একটু কষিয়ে নিয়ে এরপর আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো আমি অ্যাড করে দিয়েছি। চিকেনগুলো মশলার সাথে একটু উল্টে পাল্টে মিশিয়ে নেবেন। এরপর পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিবেন। খুব বেশি পানি দিলে চিকেনটা যদি খুব বেশি মাত্রার সফট হয়ে যায় তখনও কিন্তু খেতে ভালো লাগে না, তাই পানির পরিমাপটা একটু বুঝে শুনে দিবেন। এরপর এই তো আমার চিকেনটা কিন্তু এখন প্রায় হয়ে এসেছে। আমি অল্প পরিমাণ চিনি দিয়ে দিয়েছি এবং পাউডার মিল্ক অ্যাড করেছি। পাউডার মিল্কটা আমি একটু ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। ঘরে যদি মাওয়া থাকে মাওয়া দিতে পারেন, তবে পরবর্তীতে এই পাউডার মিল্ক এবং পেঁয়াজের বেরেস্তা আপনার রোস্টের স্বাদ একদম দ্বিগুণ বাড়িয়ে দিবে। এই যে আমার রোস্ট রান্নাটা হয়ে গিয়েছে, কালার দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন রোস্টটা একদম শাহি একটা ফ্লেভার আসে আর খেতে অসাধারণ লাগে, পুরোপুরি বিয়েবাড়ির রোস্টের মতো মনে হয়। এরপর আমি একটু চিংড়ি মাছ ভুনা করব। তো আমি একটু তেল দিয়ে চিংড়ি মাছের দো পেঁয়াজা করব। তো চিংড়ি মাছগুলো একটু ভালো মতো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ খেতে আমার বাসার সবাই পছন্দ করে, তো আমার চিংড়ি মাছটা করলে আমি একটু বেশি করে করি। আর আমি যেহেতু পোলাও খেতে পছন্দ করি না, তো আমি চিংড়ি মাছটা সাদা ভাত দিয়ে পরবর্তীতেও খেতে পারি, জন্য একটু বেশি করে করছি। তো আমি দো পেঁয়াজা করব, অনেকটা পরিমাণ পেঁয়াজ দিয়েছি, একটুখানি রসুন বাটা দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়ো, জিরে দিয়েছি এবং ফ্রোজেন টমেটো ছিল ফ্রিজে, টমেটো দিয়ে দিয়েছি। আর এই তো মশলাটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। দো পেঁয়াজাতে সবসময় পেঁয়াজের পরিমাণটা বেশি দিবেন, এভাবেই অনেক বেশি ভালো লাগে খেতে। এখন আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো দিয়ে মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। এদিক থেকে আমি ফ্রিজে কাবাব বানানো ছিল ফ্রোজেন করা, তো আমি কাবাবগুলো ভেজে নিচ্ছি। আমি আহামরি কিছু আপনাদেরকে দেখাই না, আমি যেভাবে সাধারণত বাসায় রান্না বান্না করি খুব সহজ রেসিপিতে, খুব মানে ঢং করে কিছু দেখালে না ওইগুলো খেতে ভালো লাগে না। তো আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করি। নামানোর আগে চিংড়ি মাছে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, এতে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি তো চিংড়ি মাছ রান্না শেষ, চিংড়ি মাছটাও ঢেলে নিয়েছি। এই দো পেঁয়াজাটা খেতে এত ভালো লাগে, সাদা ভাত হোক কিংবা পোলাও। এরপর আমি একটু গরুর মাংস রান্না করব। তো গরুর মাংসে আমি আগে তেজপাতা, এলাচ, দারুচিনি, কয়টা গোটা শুকনো মরিচ ফালি করে দিয়েছি। এরপর আদা বাটা, রসুন বাটা, হলুদ, লবণ, শুকনো মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, পরিমাণ মতো তেল দিয়ে গরুর মাংসটা হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। হাতে মাখা গরুর মাংস খেতেই কিন্তু খুব বেশি ভালো লাগে। এরপরে তো চুলাটা জ্বালিয়ে দিয়ে ওই দিক থেকে একদম মিডিয়াম হিটে গরুর মাংসটা রান্না করছি। আর এদিক থেকে আমার পোলাওটা হয়ে গেছে, কয়েকটা কাঁচা মরিচ এবং পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছি। আর এই যে গরুর মাংসটাও কিন্তু রান্না একদম হয়ে গিয়েছে। তো আমি ভাজা গরম মশলার গুঁড়ি, কয়েকটা কাঁচা মরিচ এবং অল্প পরিমাণ বেরেস্তা দিয়ে দিয়েছি। এই ভাজা গরম মশলা, কাঁচামরিচ এবং ব্রেস্তার ফ্লেভারটা একদম গরুর মাংস রান্নাটা অন্য মাত্রায় নিয়ে যাবে। আর এই যে টেবিলে সব খাবারগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি, উপর থেকে গরুর মাংস আর একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। আমার রান্নাবান্না এই পর্যায়ে একদম শেষ। আমার এই সিম্পল রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কি টাইপের রেসিপি দেখতে চান সেটাও আমাকে জানাবেন। আমি চাই আপনারা যারা নতুন রান্নাবান্না করছেন একদম সহজ রেসিপিতে পরিবারের সবাইকে নিয়ে আনন্দ করে রান্নাবান্না করেন। রান্নাটা কিন্তু কোনো কঠিন কাজ না, রান্নাটা খুব সহজ এবং রান্নাটাও কিন্তু একটা শিল্প। আপনি করতে করতে দেখবেন আপনার কাছে ভালো লেগে গিয়েছে। শুরুর দিকে হয়তো একটু বিরক্ত লাগে, পরবর্তীতে কিন্তু রান্নাটাও বেশ ভালো লেগে যায়। তাহলে এখানেই বিদায় নিচ্ছি আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।